ওই দেখেন সব আত্মীয় স্বজন একসাথে নামাজ পড়ে, কি সুন্দর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন যাবত ভিডিও করা হয় না, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আজকে ইফতারির দিন, ভাবলাম এই ইফতারি নিয়ে একটা ভিডিও করি। আজকে আমি ইফতারিতে নিজের হাতে ডিম ভুন এবং ভাত রান্না করেছি। আর বাড়ির কথা মনে পড়ে, ওই দেখেন ছাদে বসে সবাই তার আত্মীয় স্বজন মিলে একসাথে হয়ে ইফতারি করে। আমারও তো মনে চাই একটু ইফতারি করতে, কিন্তু কি আর করব বলেন, সবকিছু আশা করলে যে পূরণ হবে এমনও কথা না। দেখেন সব আত্মীয় স্বজন মিলে একসাথে ইফতারি করে, তাই মন খারাপ করে বসেছিলাম, কিছুই করার নাই, কপালে আল্লাহ তাআলা যা রাখবে সেটাই হবে। এবং আজানের সময় হয়ে গিয়েছে, তাই মন ভরে আল্লাহর কাছে দোয়া করছি, জীবনের মনের মধ্যে যত কষ্ট আছে সেগুলো আল্লাহ তাআলা যেন দূর করে দেয়। এবং দেখেন কি কি রান্না করেছি, ডিম ভুনা আর ভাত। এবং মনে মনে ভাবতেছি আল্লাহ তার রিজিকে যা রাখছে তাই হবে। তারপর আজান দিয়েছে, পানি খেলাম এবং ভাতটা খাওয়া শুরু করেছি আল্লাহ তাআলার নামে শুরু করে। আসলে যারা মধ্যবিত্ত ফ্যামিলির, তারা তাদের জীবন এইরকমই চলে। তাদের জীবন ছোট একটা জীবন, তারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। যখন আপনি আপনার পরিবার ফ্যামিলি থেকে আপনি সরে আসবেন, নিজে কিছু করবেন, তখন দেখবেন কত নিষ্ঠুর এই পৃথিবী, কত কষ্ট করতে হয় এই পৃথিবীতে এসে। এই পৃথিবীতে একমাত্র মা বাবা ছাড়া আর কেউ আপনার আপন না। তাই বেঁচে থাকতে মা বাবার কদর বুঝুন, মা বাবাকে ভালোবাসুন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চান, এটাই আমি আপনাদের বলবো। আর আমার এই ছোট্টখাটো ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি আবার একটু দেখাই, ওই দেখেন সব আত্মীয় স্বজন একসাথে নামাজ পড়ে, কি সুন্দর, আল্লাহু আকবার।